এখন আমরা আট নম্বর অঙ্কের সমাধান করব। আট নম্বর অঙ্কে কি বলছে দেখেন, আট নম্বর অঙ্কে বলছে যে A plus B equal to three, A B equal to two হলে ক নম্বরে বলছে A square minus A B plus B square এবং খ নম্বরে বলছে এ কিউব প্লাস বি কিউবের মান কত। আমাদের দুইটা মান দেওয়া আছে, সেখান থেকে ক এবং খ নাম্বার অঙ্কের সমাধান করতে হবে। এখন আমরা প্রথমেই ক নাম্বার অঙ্কের সমাধান যেহেতু করব, তাহলে লিখি ক নাম্বার। ক নাম্বার অঙ্কে তাহলে লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to three, A B equal to two. ক নাম্বারে তাহলে এখন অঙ্কে কি বলছে সেখানে আসি, তাহলে A square minus A B plus B square, A square B square এক পাশে করে নিয়ে দেখি কি থাকে, A square plus B square minus A B. এখন মান নির্ণয়ের জন্য A square plus B square একটি সূত্র ছিল, সেটা কি মনে আছে আপনাদের? সেই সূত্রটা হচ্ছে এরকম, A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাসে যায়, একটা হচ্ছে মাইনাসে যায়। এখন আমাদের মান কি দেওয়া আছে তারপরে ডিপেন্ড করবে। মানটা দেওয়া আছে হচ্ছে এ প্লাস বি আর এ বি এর মান, তার মানে কি প্লাসের মান দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার সূত্রটা যাবে এরকম, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B. তাহলে এখন আপনি এই সূত্রটা এখানে প্রয়োগ করেন, A plus B whole square minus two A B minus A B. এইটুকু কিন্তু আপনার পুরোটা সূত্র না, এইটুকু সূত্র আপনি প্রয়োগ করেছেন A square plus B square হচ্ছে এইটুকু। এরপরে কি করেছেন, ওইটা মাইনাস এ বি এখানে বিয়োগ করেছেন। এখন আপনি মান বসিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি একটু পরে মান বসাতে পারেন, A plus B whole square. দেখেন এখানে দুইটার একটা যোগ করলে কয়টা হয়, তিনটা, থ্রি এ বি। তাহলে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে, থ্রি, এই যে এখানে থ্রি বসান, থ্রি, তারপরে কত square minus three into A B এর মান কত টু, তাহলে তিনের উপর স্কোয়ার মানে কি তো গুণ করলে নয় মাইনাস তিন দুগুণে ছয়, বিয়োগ করলে কত হবে নয়ের মধ্যে ছয় বাদ দিলে তিন। এইটা হচ্ছে এই ক নাম্বার অঙ্কের মান। এখন তাহলে তো আপনাকে খ নাম্বার অঙ্কের সমাধান করতে হবে। এখন খ নাম্বার অঙ্কের সমাধানে আসেন। খ নাম্বার অঙ্কে বলছে যে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করুন। আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের একটা ফর্মুলা আছে, সেটা কি জানেন? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলাটা একবার খেয়াল করেন। A A cube plus B কিউবের ফর্মুলাটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. কি বললাম? এরকম দেখেন, ঠিক এরকম A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলা। তাহলে আমরা অঙ্কের সমাধানে যাই, তাহলে আমরা লিখি খ নাম্বার অঙ্কে, খ নাম্বার, তাহলে তো দেওয়া আছে আগে আমরা লিখি যে দেওয়া আছে, A plus B equal to three এবং A B equal to two. এখন মান নির্ণয় করবো, যেহেতু A cube plus B cube equal to, সূত্রটা লিখি, A plus B whole cube minus three A B into A plus B. মান বসান এখানে, এ প্লাস বি এর মান কত স্যার? থ্রি, তারপরে A cube minus three into A B এর মান কত? টু, এ প্লাস বি এর মান কত? থ্রি। এখন খেয়াল করেন যে থ্রির উপরে কিউব আছে, থ্রির উপরে কিউব মানে কি? তিনটা থ্রি গুণ তিন গুণ তিন গুণ তিন, তাহলে গুণ করেন তিন তিরিকে নয়, তিন নাম সাতাশ, তাহলে এখানে কত হবে? সাতাশ মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। এখন আপনি দেখেন বিয়োগ করলে কত হয়, সাতাশের মধ্যে আঠারো বাদ দিলে থাকে হচ্ছে নয়, এই নয় হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের মান নয়। এইভাবে আমরা এই অঙ্কের সমাধান করব। ঠিক পরবর্তী যে অঙ্কটি আছে নয় নাম্বার অঙ্ক সেম, আপনাদের নয় নাম্বার অঙ্কটা হচ্ছে আপনারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।